ডিজিটাল মেশিনে তৈরি হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাখরখানি। একসময় পুরান ঢাকায় এটা ছিল, কিন্তু পুরান ঢাকার বাইরে এখন শত শত গ্রাম, মহল্লা এবং বিভিন্ন শহরে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই বাখরখানি পাওয়া যাচ্ছে। এবং এ সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা একসাথে একটা মেশিনে শত শত পিস কিন্তু বাখরখানি বানানো যাচ্ছে। তো আমরা কথা বলছিলাম যে যিনি এই বাখরখানি বানিয়েছেন এবং বানাচ্ছেন তাদের সাথে।
আমরা আগে জানতাম যে এই মেশিনটা আগে পুরনো ছিল, অনেক সময় মানে আপনার চুলার মতো ছিল আর কি। এখন আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল ডিজিটাল মেশিন আর কি। এটার মাধ্যমে একসাথে আপনার কতগুলো মানে বাখরখানি মানে তৈরি হয় আর কি?
একসাথে প্রায় দুই কেজির মতো তৈরি করা যায়।
কত পিস হতে পারে আনুমানিক?
আগে থেকে সময় বাঁচে, তারপর পরিশ্রম কম।
বুঝতে পারছি। এবং আপনার হচ্ছে এই যে বাখরখানিতে আপনার এটা তৈরি করতে মূলত কি কি লাগে?
তৈরি করে সাধারণত ময়দা, তেল, লবণ আর ওই যে পানি, তারপর যে পাউডার পাউডারের গুঁড়া সৃষ্টিটার মধ্যে শুধু চিনি লাগে।
আচ্ছা, বুঝতে পারছি। আর তাহলে আপনার হচ্ছে আপনার কাছে কয়টা আইটেমের পাওয়া যায়?
আমার কাছে আপনি চারটা আইটেম পাইবেন। একটা হলো মিষ্টি নর্মালটা, আর একটা হলো মিষ্টি ওই যে ছোট পিস, ছোট সাইজ। তারপর একটা আছে মিঠা মিষ্টি ছানা জায়গা, আর একটা আছে তিনে।
এই খাবারটা ভাই কি মানে বারো মাসে কি চলে?
বারো মাসে খোলা থাকে। রমজানে শুধু একটু একটু মানে কম, কাস্টমার কম থাকে, তাছাড়া বারো মাসে সবসময় খোলা থাকে।
আচ্ছা, বাখরখানি অ্যাকচুয়ালি আপনার এই ঐতিহ্য কি জানেন অ্যাকচুয়ালি মানে বাখরখানি কোথা থেকে মানে এটা এই শুরু হয়েছে?
এটা তো অনেক আগে থেকে, প্রথম তো শুরু ছিল আপনার পুরান ঢাকা থেকে। পুরান ঢাকা আগে এটা রাজা বছর আগে প্রথম সৃষ্টি করছিল।
আচ্ছা আচ্ছা।
তারপর আস্তে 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 আপনার এটা বর্তমান হইতে হইতে এখন সবাই এটা মানে ভালো ভালো বানাতে।